হ্যাঁ, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে যে আমরা সামান্তরিক সূত্র শিখেছি। সামান্তরিক সূত্রেতে আমরা কি শিখেছি? শিখেছি যে যদি কখনো উপাংশ থাকে, বিশেষ করে দুইটা উপাংশ থাকে, তাহলে লব্ধি বলের মানটা কত হবে। যেমন উদাহরণস্বরূপ ধরলাম এখানে একটা উপাংশ কাজ করতেছে পি, এখানে একটা উপাংশ কাজ করতেছে কিউ, তাহলে লব্ধি বলের মান কত হবে, আরটা কত হবে? এটা জানতে হলে আমাকে দেওয়া থাকতে হবে উপাংশগুলোর মান পি আর কিউ এর মান দেওয়া থাকতে হবে এবং এদের মধ্যবর্তী কোণ আলফাটা দেওয়া থাকতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এগুলি দেওয়া থাকতে হবে, তাহলে আমরা লব্ধি বলের মানটা বের করতে পারবো। সেটা কত? P square plus Q square plus two P Q cos alpha. আর দিকটা কত হবে? দিকটা হবে থিটা হচ্ছে হবে যে থিটাটা কার সাথে উৎপন্ন হয়, সেটা হচ্ছে অনুভূমিক উপাংশ পি এর সাথে উৎপন্ন হয় থিটাটা। সেই থিটাটা কত হবে? Tan inverse Q sine alpha P plus Q cos alpha. ঠিক আছে, তার মানে আমার উপাংশ যদি দেওয়া থাকে, হ্যাঁ, সামান্তরিক সূত্র অনুযায়ী দুইটা উপাংশ থাকবে, দুইটা উপাংশ থেকে আমরা লব্ধি বের করতে পারবো। হুম, তো উপাংশগুলি যে কোনোভাবে মান যা খুশি তাই হোক, মধ্যবর্তী কোণ যা খুশি তাই হোক, আমরা লব্ধির মানটা বের করে ফেলতে পারবো। সাথে সাথে দিক থিটাও, লব্ধির দিকটাও বের করে ফেলতে পারবো। ঠিক আছে, এটা ছিল সামান্তরিক সূত্র, যেখানে আমরা উপাংশ থেকে লব্ধি বের করি। সেটার মেন ছিল কি? উপাংশ থেকে লব্ধি। ঠিক আছে, আজকে আমরা আরেকটা জিনিস শিখব যে লব্ধি দেওয়া আছে মনে করো, আমার তাহলে উপাংশগুলি কত হবে। ঠিক আছে, যেমন উদাহরণস্বরূপ বলি, ধরো তুমি, আমি আগেই বলছিলাম লব্ধি জিনিসটা কি, যেটা আমাকে লাভ করতে হবে, যেটা আমার টার্গেট। ঠিক আছে, যেমন ধরো তোমাকে এইচএসসিতে এ প্লাস পেতে হবে, তো তোমার লব্ধি কত? এ প্লাস। তো লব্ধি যদি এ প্লাস হয় তাহলে উপাংশগুলি কত হতে হবে সেটা তোমার বাইর করতে হয়, ঠিক না? তা আমাদের মনে করো যে ধরো আমরা এইচএসসিতে ধরো প্রত্যেকটা সাবজেক্ট আমি পয়েন্ট পয়েন্ট পাইছি, এখন আমার লব্ধি কত, তো সবগুলি পয়েন্ট যোগ করে অ্যাভারেজ করলে আমার লব্ধি হয়ে যায়। ঠিক আছে, কিন্তু আজকে আমরা একটু উল্টা জিনিস শিখবো, আমার লব্ধি দেওয়া আছে তাহলে আমার উপাংশগুলি কত। ঠিক আছে, যে তোমার এইচএসসিতে রেজাল্ট বলে দিছে, তোমার রেজাল্ট হচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি, কথার কথা, তাহলে তোমার কোন সাবজেক্টে কত পাইছে এটা বের করো। এটা কিন্তু কঠিন কাজ, লব্ধি দেওয়া আছে, আমার উপাংশ বের করতে হবে। ঠিক আছে, সেটার টেকনিকটা কি আজকে হবে, আমরা যেটা শিখবো সেটা হচ্ছে লব্ধি থেকে উপাংশ বের করার সিস্টেম, ঠিক আছে? ঠিক আগে যেরকম দেওয়া ছিল লব্ধি পি কিউ আলফা দেওয়া ছিল, সেখান থেকে আমরা লব্ধির মান আর আর থিটা বের করতাম। ঠিক এখন হচ্ছে উল্টা দেওয়া থাকবে, লব্ধি আর দেওয়া থাকবে আর থিটার আবার দেওয়া থাকতে হবে, তাহলে আমাকে এই লব্ধির উপাংশের মানগুলো আমরা বের করতে পারবো। বুঝা গেছে? ঠিক আছে? সেটা টেকনিকটাকে, সেটা খুব ইজি একটা জিনিস। ধরো একটা লব্ধি, এখন উল্টা জিনিস যে আমার আর আর থিটাটা দেওয়া থাকতে হবে, তাহলে আমরা লব্ধি উপাংশগুলি বের করতে পারবো। সাথে সাথে আরেকটা কথা আসবে, যেহেতু ভেক্টর জিনিস উপাংশের দিকও লাগবে, কিন্তু আসলে দেখা গেছে কি লব্ধি থেকে যদি আমি উপাংশ বের করতে চাই, আমার এখানে কিন্তু এখানে আমার একটু রিজিড হয়ে যেতে হয়, স্ট্রিক্ট রেস্ট্রিকশন চলে আসে। রেস্ট্রিকশনটা কি, আমার দুইটা উপাংশ মানে অনুভূমিক আর উলম্ব উপাংশে ভাগ করা যায়। আমি কি বুঝতে পারছি? যেমন ধরো আমার একটা জিনিস দেওয়া আছে যে লব্ধি দেওয়া আছে আর, হুম আমার শুধু শুধু আর দেওয়া থাকলে হবে না, কোনটাও দেওয়া থাকতে হবে, দিকটা দিকটা সবসময় অনুভূমিকের সাথে হয়, তো অনুভূমিকের সাথে দিকটাও তোমার মনে করো থিটা দেওয়া আছে, তাহলে তার উপাংশ কি হবে? এখন মজার কাহিনী দেখো, আমরা যখন সামান্তরিক সূত্র শিখছিলাম আমার উপাংশগুলি কিন্তু যে কোনোভাবে কাজ করতে পারে, পি এভাবে, কিউ এভাবে, অথবা পি কিউ এভাবে, ঠিক না? কিন্তু এখানে হচ্ছে যে না, এখানে আমার স্পেসিফিক ফিক্সড করে দিছে, যদি লব্ধি দেওয়া থাকে তা আমার উপাংশগুলি যে দুটা ভাগে ভাগ করব, একটা হচ্ছে হবে অনুভূমিক আর একটা হচ্ছে উলম্ব। বুঝতে পারছি? এটাই হচ্ছে ওর সীমাবদ্ধতা। ক্লিয়ার? তার মানে আমার একটা লব্ধি আর দেওয়া আছে, অনুভূমিক উৎপন্ন থিটা দেওয়া আছে, তাহলে ওর উপাংশ হবে দুইটা, একটা হচ্ছে অনুভূমিক উপাংশ, সেটা কত পি, তার মান কত হবে, আর একটা হচ্ছে উলম্ব উপাংশ, সেটা কিউ। ঠিক আছে? তাহলে অনুভূমিক উপাংশ সূত্রটা কি হবে, যার সাথে থিটা আছে সেদিকে যেহেতু অনুভূমিক, সেটা হচ্ছে ধরো যদি আমি বাকি, এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে পি, তো পিটা কত হয় আর কস থিটা, আর কিউটা কত হয় আর সাইন থিটা। ঠিক আছে? খুব ইজি একটা জিনিস, এবং এটা তোমাদের, এটা তুমি নর্মাল ত্রিকোণমিতি করলেই এটা এসে পড়বে। জাস্ট আমি এটা তোমার প্রমাণ দেখালাম না, এটা নর্মাল হচ্ছে আমি লব্ধি দেওয়া আছে, আর দেওয়া আছে, ঠিক আছে, এবং কোণ থিটা দেওয়া আছে, যদি থাকে তাহলে অনুভূমিক অংশ কত হবে, হ্যাঁ সেটা হচ্ছে আর কস থিটা, উলম্ব অংশ কত হবে আর সাইন থিটা। ক্লিয়ার?
মানে আমার যদি কখনো মানে আমরা আমরা আগে সামান্তরিক সূত্র থেকে শিখছি যে উপাংশ থেকে লব্ধি বের করা, ঠিক একইভাবে আমরা আজকে শিখতেছি কি লব্ধি দেওয়া আছে, মনে করো আমার আর দেওয়া আছে, লব্ধির দিকও থিটা দেওয়া আছে, তাহলে অনুভূমিক উপাংশ মানে একটা উপাংশ কত হবে পি, সেটা হবে কত আর কস থিটা, আর উলম্ব উপাংশ কিউ সেটা কত হবে আর সাইন থিটা। ঠিক আছে, এটা আমাদের প্রচুর কাজে লাগবে প্রাসের ক্ষেত্রে। এখন আসলে আমরা একটা অঙ্ক করি, ইজি অঙ্ক। ধরলাম আমার একটা দশ নিউটন বল কাজ করতেছে, সেটা অনুভূমিকের সাথে কত কোণ উৎপন্ন করে? থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঠিক আছে, তাহলে আমার অনুভূমিক উপাংশ কত হবে? পি কত হবে? পি হবে কত? আর কস থিটা। এখানে আর কত? আর হচ্ছে টেন, থিটা কত? Thirty degree. তাহলে অনুভূমিক উপাংশ কত হবে? আর কস থিটা, তার মানে কত? Ten cos thirty degree, ten cos thirty degree eight point six six newton. ঠিক একইভাবে কিউ কত হবে? R sine theta, ten sine thirty degree কত? ফাইভ নিউটন। শেষ, আমি লব্ধি থেকে উপাংশ বের করে ফেললাম। ঠিক আছে, আর এখানে খেয়াল রাখো আমার কিন্তু মধ্যবর্তী আমার কি কি লাগে? পি কিউ আর মধ্যবর্তী কোনো আলফা লাগে না? আলফা কত actually? Alpha actually ninety degree, বুঝছো? সেক্ষেত্রে কারণ আমার আলফাটা বের করতে হচ্ছে না, হচ্ছে না। আমি কি ক্লিয়ার করতে পারছি? তার মানে যে কোনো ভেক্টর যদি লব্ধি দেওয়া থাকে তাকে আমি দুটো উপাংশে ভাগ করতে পারবো। তো উপাংশগুলো অবশ্যই কি হতে হবে? অনুভূমিক, আর একটা হতে উলম্ব। ঠিক একইভাবে আসো, ধরলাম একটা দূরত্ব, একটা দূরত্ব দেওয়া আছে মনে করো দশ মিটার, ঠিক আছে, এটা অনুভূমিকের সাথে কত কোণ উৎপন্ন করে? ধরলাম থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, তাহলে কি এই দশ মিটার এই দূরত্ব বা সরণ, সরণ একটি ভেক্টর রাশি, তাহলে তাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, একটা হচ্ছে অনুভূমিক, একটা উলম্ব। ঠিক আছে, অনুভূমিক উলম্ব, তার মানে এই দূরত্বটা হচ্ছে উলম্ব, মানে এই দূরত্বটা হচ্ছে কিউ, আর এই দূরত্বটা হচ্ছে পি। পি কত হবে? আর কস থিটা।
কিউ কত হবে? আর সাইন থিটা, তার মানে ফাইভ, এটা হচ্ছে eight point six six metre. সহজ না? একেবারে সহজ। তার মানে যে কোনো একটা ভেক্টরকে যদি লব্ধিকে আমার ভাগ করতে হয় তাহলে ইজিলি আমি আমার শুধু কোনটা দেওয়া থাকলে আমি অনুভূমিক উপাংশ বের করে ফেলবো, উলম্ব উপাংশ বের করে ফেলবো। এটা খুব সহজ একটা অঙ্ক, ঠিক আছে? এখন আসো ফিজিক্সের একটা অঙ্ক আমি করবো আজকে, যেটা হচ্ছে সামান্তরিক সূত্রের লব্ধিকে উপাংশ ভাগ করছে, মানে উপাংশগুলোকে দিয়ে লব্ধি বের করছে, পাশাপাশি আবার লব্ধি থেকে উপাংশ বের করছে, সেই রকম একটা অঙ্ক করি, বুঝছো? এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখো, হুম, যে এই অঙ্কটা দেখো, যেমন এই অঙ্কটা হচ্ছে তোমার খুব টাফ একটা, মানে খুব কঠিন একটা অঙ্ক ছিল এইচএসসি যখন আমরা পড়াকালীন সময়, এবং অঙ্কটা আমার বুঝতে অনেক কষ্ট হইতো আর কি, ঠিক আছে? আজকে আমি খুব সহজেই চেষ্টা করবো অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দিতে। যেমন ধরো একটি নদীর প্রস্থ দেওয়া আছে কত? চার কিলোমিটার। নদী থেকে এ পয়েন্ট থেকে একটি নৌকা নাকি বারো কিলোমিটার পার আওয়ার বেগে বরাবর রওনা দিয়েছে বি বরাবর, ঠিক আছে? কিন্তু স্রোতের বেগ হচ্ছে, স্রোত তাহলে কোন দিকে? স্রোত সবসময় এদিকে কাজ করে, স্রোতের বেগ হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এখন তুমি নর্মালি চিন্তা করো, একটা নৌকা আমি এভাবে রওনা দিচ্ছি, স্রোত আমার এদিকে কাজ করে, তারপর নৌকাটা স্বাভাবিক আমার একটু তেরা হয়ে যাবে, ঠিক আছে? তারপর লব্ধি বরাবর যাবে। হ্যাঁ, এখন চাইছে লব্ধি বেগের মান কত। দেখো আমার স্রোতের বেগ, এই বিন্দু যদি হিসাব করি, স্রোতের বেগ এই বরাবর কাজ করে, তার মানে স্রোতের বেগ কত? পি দেওয়া আছে, ঠিক না? পি কত? স্রোতের বেগ হচ্ছে পি হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার। আবার তুমি দেখো আমার নৌকাটা এদিকে রওনা দিছিল, তার মানে কি কিউ দেওয়া আছে, কিউ কত? কিউ কত? বারো কিলোমিটার পার আওয়ার। আমার লব্ধি চাইছে, আমি তোমায় কি বলছি, আমার লব্ধি বের করতে হলে পি কিউ এবং তাদের মধ্যবর্তী কোণ আলফা লাগবে। আলফা তো সোজা দেখাই যাচ্ছে, আলফা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো লব্ধি কত? আর কত? আর হচ্ছে P square plus Q square plus two P Q cos alpha, তার মানে হচ্ছে six square plus twelve square two twelve into six into cos ninety root over.
তেরো দশমিক চার এক কিলোমিটার পার আওয়ার। বুঝা গেছে? খুব সহজ। তার মানে ক পার্টটা শেষ, খুব ইজি একটা অঙ্ক। তার মানে আমার লব্ধিটা, আচ্ছা লব্ধি বের করলে আমার লব্ধির কোণটাও কিন্তু লাগে, ঠিক আছে? লব্ধির কোণটা আমি বের করে রাখি। লব্ধির কোণ থিটা, থিটা কার সাথে উৎপন্ন হয় সবসময়? এই যে পি এর সাথে উৎপন্ন হয় থিটাটা, ঠিক না? থিটাটা কত? Tan inverse Q sine alpha P plus Q cos alpha. আচ্ছা নাইনটি ডিগ্রি তো, তাহলে মানে কত? কিউ কত? আমি কি ভুল করলাম নাকি? না ঠিক আছে, ও সরি সরি একটু ভুল করছি ভুল করছি। এত বেশি নৌকা নৌকা ওপর পারে যাওয়ার জন্য, ও তার মানে মানে সরি স্রোতের বেগ তো পি, একটু ভুল হয়েছে, না ঠিকই ঠিকই তো আছে, পি কিউ, ওকে ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে। হুম, shift tan inverse Q sine alpha মানে নাইনটি ডিগ্রি মানে হচ্ছে বারো, আর পি হচ্ছে কত? Q cos alpha zero degree, P হচ্ছে সিক্স, তেষট্টি দশমিক ফোর থ্রি ডিগ্রি। তার মানে আমি থিটা পেয়ে গেছি, ঠিক আছে, সুন্দর। তার মানে দেখো আমি কিন্তু লব্ধি বেগটা পেয়ে গেছি, লব্ধিটা হচ্ছে এ বরাবর কাজ করে, লব্ধির মধ্যবর্তী কোণটাও পেয়ে গেছি, ক্লিয়ার? ওকে শেষ। এখন আসো খ নম্বর, যেটা একটু কঠিন একটু ট্রিকি, এটা বুঝতে হবে। আমার কোশ্চেন করছে যে অপর পারে পৌঁছতে নৌকাটা কত সময় লাগে, ঠিক না? আবার আরেকটা জিনিস দেখো, আমার কিন্তু অ্যাকচুয়ালি উলম্ব দূরত্বটা দেওয়া আছে। এখন আমি একটা জিনিস চিন্তা করি, আমার এদিকে আমি বেগ জানি, আর বেগ কত? আর। তাহলে বেগ যদি জানি আমি দূরত্ব বের করতে পারবো না, মানে এই পার থেকে এই পারে যেতে দূরত্বটা, হুম আমি ধরলাম আমি বেগ, দূরত্ব সূত্র কি? দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়। আমি ধরি ওই পারে যেতে সময় ধরলাম টি, ঠিক আছে, ধরলাম এটা ওই পারে সি বিন্দুতে যায়, ঠিক আছে, তাহলে দূরত্ব হুম এসি সমান কত হবে? আমি বেগ জানি আর, মানে বেগ ইন্টু সময়, ঠিক আছে? তার মানে বেগ কত? বেগ হচ্ছে আর, আর সময় কত? সময় আমি ধরলাম টি, ঠিক আছে? তার মানে আমি দূরত্ব জেনে গেছি আর ইন্টু টি। এখানে আমার আননোন কি? টি। কিন্তু মজার কাহিনী হচ্ছে আমার তো এইখানে কোনো মানটা, এই দূরত্বের মানটা দেওয়া নেই, আমার দেওয়া আছে এই দূরত্বের মানটা। আসলে তুমি দেখো তো আমার এই দূরত্বটা কি? আমি ধরলাম এটা লব্ধি, কারণ দূরত্ব তো একটি মানে সরণ তো একটি ভেক্টর রাশি। এই লব্ধিকে এইটা কি অ্যাকচুয়ালি? এটা একটা উলম্ব উপাংশ। আর যদি আমি এখানে করতাম এতটুকু কি হবে? তার অনুভূমিক উপাংশ। তার মানে আমি আমার উলম্ব উপাংশটা দেওয়া আছে, তার মানে লব্ধি এস এর উলম্ব উপাংশ কত? এবি। তাহলে উলম্ব উপাংশটা কত হবে? উলম্ব উপাংশ কত হচ্ছে? এবি। সেটা কত? সেটা হচ্ছে আর কস থিটা, মানে যেটা আমি পাইছি এই যে A C cos theta, A C cos theta. A C মানে কি? R T, R T cos theta, ঠিক আছে? আচ্ছা আমি একটু শর্টকাট করি। এবি মানে কি? এবি দেওয়া আছে, এবি হচ্ছে আমার, এবি কত? চার কিলোমিটার, চার কিলোমিটার। আর আর কত? আর তো আমি বের করছি তেরো দশমিক চার এক। টি আমি জানি না, কস থিটা আমি বের করছি sixty three point four three, ঠিক আছে? সুতরাং টি is equal to কত? চার ভাগ তেরো দশমিক চার এক ভাগ ক, ও সরি সরি সরি, কস না তো সাইন, সাইন এটা তো উলম্ব, উলম্ব sine theta, sine sixty three point four three, sine sixty three point four three, তার মানে কত? Zero point three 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 hour লাগবে। তাহলে কত মিনিট? আমি ষাট দ্বিগুণ করি, বিশ মিনিট। দেখছো? তার মানে আমার এ থেকে সিতে যেতে আমার বিশ মিনিট সময় লাগে। এটা হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটা দেখো, প্রথমত হচ্ছে অঙ্কটা আমার দুটো উপাংশ দেওয়া ছিল, উপাংশ থেকে আমি লব্ধি বের করতে বলছে, ঠিক আছে? ঠিক পরবর্তীতে আমি আবার কি করলাম, আমি আবার লব্ধি দেওয়া ছিল, লব্ধি থেকে আমি আসলে যেহেতু উপাংশের মান দেওয়া আছে সেক্ষেত্রে আমি লব্ধি থেকে উপাংশ চলে গেছিলাম, উপাংশ করে অঙ্কটা মানে সময়টা বের করছি, বুঝে গেছে? তার মানে একটা অঙ্কই মানে এই অঙ্কটাতে দেখা গেছে দুইটা পার্টি কাজ করছে, উপাংশ থেকে লব্ধি, লব্ধি থেকে উপাংশ। তো এই অঙ্কটা একটু কঠিন ছিল এইচএসসিতে, এটা বুঝতে আমাদের একটু কষ্ট হয়েছিল, এই কারণে আমি চেষ্টা করছি সহজভাবে অঙ্কটা তোমাদের বুঝিয়ে দিতে। যদি তোমরা বুঝতে পারো তাহলে এই টাইপের কিছু অঙ্ক প্র্যাকটিস করো। ওকে।